আল্লাহর এক বান্দা ছিল নামাজের সিস্তাই আল্লাহ ডাক দিয়ে বলে বান্দা তুই যতই নামাজ পড়া যতই সিজদা কর তোর ঠিকানা জাহান্নাম এ কথা শুনে বান্দাটি বলতেছে আলহামদুলিল্লাহ আল্লাহ বলে এই বান্দা জাহান্নামের কথা শুনে কেউ আলহামদুলিল্লাহ কয় বান্দা বলে আল্লাহ জাহান্নামের মালিক মালিকও তুমি জান্নাতের মালিকও তুমি তুমি আল্লাহ যদি খুশি হয়ে আমাকে জাহান্নামও দাও আমার আপত্তি করার কোনো অধিকার নেই আল্লাহ বলতেছে বান্দা যাহার নামে গেলে তুই পুড়ে যাবি তোর কষ্ট হবে বান্দা বলতেছে আল্লাহ কষ্ট শুধু আমার হবে না তোমারও হবে আল্লাহ বলে বান্দা তুই পুড়বি যাহার নামে আমার কষ্ট কেন হবে বান্দা বলে আল্লাহ মায়ের কোলে সন্তান যদি পানিতে পড়ে যায় তাহলে দুনিয়ার কোনো মায়ের যেমন দূরে দাঁড়িয়ে থাকতে পারে না দৌড়ে গিয়ে বাচ্চাকে কোলে নাই আমার বিশ্বাস ওই মায়ের চেয়ে কোটি কোটি গুণ দয়া তোমার বেশি আমাকে জাহান্নাম দিলে তুমিও আল্লাহ শান্তি পাবে না আল্লাহ বলে বান্দা এই দলিল তুই কই পাইলি বান্দা বলে আল্লাহ আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইসালাম তোমার প্রেম বুকে নিয়ে যখন নোমরেদের চুলাই পড়ে গেল তার আগেই তুমি বলে দিলে আমার দিকে তাকিয়ে দেখো আমার যা ভরে শুধু তুমি আছো আর অন্য কারো জায়গা নাই আল্লাহ বলে বান্দা আমার প্রেমের ভক্তি নিয়ে যদি কেউ জাহান্নামও যায় আমি জাহান্নামকেও জান্নাত বানিয়ে দিব আল্লাহ